বাদাম নিতে সেনো গিয়েও কান্দা শুরু করে দিব।
হায়া, ঠিক কইছস।
আসলে বেস্টি, আমি তো এখন পুরোই সুস্থ হয়ে গেছি গা, ট্রিপে রেস খুব মজা হইব।
আর কোন ম্যাডাম, আপনার শরীর এখন কেমন আছে?
হ্যাঁ স্যার, আগের তুলনায় তো ভালোই আছে, কিন্তু বারবার এরকম জানি কেন মনে হয় যে আমি আর বেশি দিন বাস।
আন্টি, আমি আপনার কালকে চোদ্দ বার কইছি যে ওষুধটি দুইবার লইতেন দিনে, আপনি ভুললা কেমনে গেছেন গা? এই পেশেন্টরা আমার পাগল বানিয়ে লইব। হ্যালো বেস্টি, পরীক্ষা ফেল করছি রে, কিন্তু আমি জানি তুই ঠিকই পাস করছস।
বেস্টি, আমি তোর লগে একটু পরে কথা কইতেছি, আমার ছেলের বাড়ি দেখতে আইছে। আজকে আমি ইচ্ছা মতো শপিং করুম।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আসছি আমার পকেট খালি করার লিগা। হ্যাঁ।
আরে বিশাল, কেমন আছো?
হুম হুম, ভালো আছি।
ওকে বাই। ভালো আছি।
রেস্টুরেন্টের খাবারগুলো সেই স্বাদ, তাই না লতিকা?
ভালো আছি।
ফাইনালি ঘুমাইছে।
ভালো আছি।
ভেতরে জানি কি হইতেছে।
ও, পেটে ব্যথা করতেছে। ভালো আছি।
কংগ্রাচুলেশন মিস্টার বিশাল, আপনার ঘরে বেড়াল হইছে। তুমি এখন কেমন আছো লতিকা?
ভালো আছি। লতিকা, রান্নাটা কইরা লাস না লো, আমার তো শরীরটা বালা না দিক্কা, নইলে রান্না মেনে।
আমি এখন খুব ইম্পর্টেন্ট একটা কাজ করতেছি, পারতাম না আমি।
হ্যাঁ কো ছুটকি, কদ্দুর বর্তা কইরা লা শুটকি।
তুমি জানো না আমার যে সামনে পরীক্ষা, আমি যে পড়তে বসছি।
আজকে আমার শরীরটা বালা না দিক্কা, আমার মায়েরই আমার কষ্ট বুঝলো না।
এরে লতিকার মা, গরু আসুনি রে বা, যাইতেই নি তুমি কীর্তনে?
হ, দাঁড়াও, চপ্পল দে, আমি আইতাছি।
ইতানে জেসা মানে খাক।
বেস্টি।
ইস, দিন নাই দুপুর নাই, দূর কি তা কেরে আইছস?
ও সরি, আসলে আমি কালকে মেলাত গেছিলাম তো তোর লেগে একটা পুতুল কিনে আনছিলাম বা সিডি দিতে আসলাম।
উমা, তুই হেন গেলে দাঁড়াই রইছস, আয় নয় ব।
আমি এই পুতুলটা স্পেশালি তোর লেগেই লইছি। টান।
কোসে কি দরকার ছিল পুতুলটা আনার?
ভাল লাগছে নি বেশি?
ব্যস্ত কেড়ে যে আনতে গেলাম। ওই মা,
আমি জানি না, আমার ছেলে সন্তানই লাগবো।
আর মেয়ে সন্তান হইলে তখন কি?
সবকে তো আমি ভাঙ্গা কইতাম, মায়ের আর কিতা ডাইরেক্ট ডিভোর্স।
তুমি এগুলা কি কইতাছো?
হ্যাঁ, আমি ঠিকই কইতাছি, আমার ছেলে সন্তানই লাগবো।
এটা তো তোমার উপর ডিপেন্ড করে, আমার উপর ডিপেন্ড করে না, বুঝার চেষ্টা করো।
Stop saying like that. I don't need any kind of excuses. Remember that.
Bishal.
Congratulations, Mister Vishal. You have a pretty boy. কিতা হাসাউল? Yes, Mister Vishal. Seriously? Oh my God, আমার ছেলে হইছে।
Yes.
No, তোমার আশাই পূরণ হয়েছে অবশেষে। এখন প্লিজ আমার ছাইড়া দেওয়ার কথা কইও না।
প্রশ্নই ওঠে না জান, এখন তো আমরা ছেলে হইছে, আমি তোমার লগে সারা জীবন থাকুম, প্রমিস। সাইয়া রইছো কি তা সাইন করো।
তুমি তোমার কথা রাখছো না। উম, বাবা প্লিজ, আমি রোহিতরে বালা পাই, আমার হেলোকে বিয়া দিয়া দেও।
জানতে।
আহা, কথা কইতাম না।